আল্লাহ জানে যে বান্দা যে কোনো সময় বিপদে পড়তে পারে আল্লাহ নিজে একটা সিস্টেম দিয়ে দিছে কি বিপদ যে ভাই মন খুব খারাপ খুব টেনশন কিছু ভালো লাগে না বুক ধরপর করতেছে খাওয়ার রুচি নাই ঘুম আসে না এই যে যত সমস্যা কাউকে ডেকে কথা বলতে পারছি না কিছু নেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয় আদায় করে সাথে সাথে হচ্ছে বুক ভরে শাস দিবো বুক ভরে শাস থাকবো যখন এই কাজটা করব শরীরের প্রত্যেকটা কোষ অক্সিজেন পাবে এবং তার চাইতে সেই নার্ভটা শান্ত হয় এবং নার্ভে একটা অসাধারণ বৈশিষ্ট্য একটা নার্ভ যদি শান্ত হয় সে তার পাশের থাকে ওইটা তার পাশের টাকে ওইটা তার পাশে থাকে এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ মুহূর্তের মধ্যে শান্ত হয়ে যাবে বুক ধরপর কমে গেল খাওয়া রুচি চলে আসলো ভয় কেটে গেল রাতের ঘুম ঠিক হইলো আল্লাহর কাছে এতে বড় শুকরিয়া আর কি আছে যার টাকা পয়সা সব আছে ঘুম নাই অক্সাই জিজ্ঞেস করো ভাই কি চাও কবে আমি খালি ঘুম চাই আমার টাকা পয়সা সব ধরে যাও কিন্তু আমরা এটা দাম দেই না কেন কারণ ফ্রি পাইছি আল্লাহ সবচেয়ে দামি জিনিসগুলো আমাদের ফ্রি দিয়ে দিয়েছে জাস্ট কাজটা কি কাজটা হচ্ছে ওইটাকে সায়েন্টিফিক্যালি আমাদের ব্যবহার করতে হবে সকালে ঘুম থেকে উঠে শুকরিয়া আদায় করলাম তারপরে কি করলাম খুব সহজ কাজ বুক ভরে শ্বাস নিলাম সারলাম তারপরে দাঁত ব্রাশ করি না আচ্ছা বেশি বুদ্ধিটা হচ্ছে আমরা যখন এই মাথা আশ্রাই ডান হাত দিয়া দাঁত ব্রাশ করি ডান হাত দিয়ে এখন থেকে সকালবেলা যখন দাঁত ব্রাশ করবো কালকে থেকে শুরু করা লাগবে আমি সকাল আসার সময় এটা করছি প্র্যাকটিস ব্রেনটা হয়ে যায় বাম হাত দিয়ে দাঁত ব্রাশ করবো বাহ কত সুন্দর মাথায় যখন চুলটা আসরাবো বাম হাত দিয়ে আমি যখন প্রথম বিছানা থেকে নামার সময় যখন পা ফেলবো খেয়াল করতে হবে আমি ডান পা ফেললাম না বাম পা যে ভাইগুলো কি কোনো ছোট্ট কাজ রকেট সাইন্স না কিন্তু আব্বা আম্মার সাথে দেখা সাক্ষাৎ যারা জায়গায় থাকি আব্বা আম্মার সাথে সালাম দিব এবং আল্লাহ যা কিছু আমাদের জন্য ফরজ করছে যা কিছু প্রত্যেকটা হচ্ছে আমাদের নিজেদের লাভ কিরকম আমি মায়ের সাথে বাবার সাথে একটু হাসি মুখে কথা বললাম অক্সিটসিনইলোলো অক্সিটোসিন হচ্ছে আমাদের রক্তের যে নালিগুলো আছে না কাপুর ময়লা হলে যেমন সারপেক্সেল আর সাবান দিয়ে ধুই অক্সিটোসিন হচ্ছে রক্তে নালীগুলোকে এরকম পরিষ্কার করে দেয় এবং তখন হয় কি রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় ব्रेन চাঙ্গা হার্ট চাঙ্গা মন খুশি যা খুশি অসাধারণ কিছু করব বাপ মাও খুশি আমরাও খুশি আমরা অনেক সময় জানি যে মায়ের দিকে বাবার দিকে আন্তরিকতার সাথে তাকাইলে হজর সমান সব আল্লাহ এত সুযোগ কেন দিছে দিছে এই কারণে যাতে আমরা ভালো থাকি অন্যকে যদি আমি হেল্প করি আল্লাহ খুশি হয় অন্যকে হেল্প করলে ওই সময় অক্সিটোসিন করে না হার্ট ভালো থাকে একজনের কে হাসি মুখে কথা বললাম এন্ডলফিন খরণ হইলো এন্ডলফিন খরণ হলে কি হয় মনটা চাঙ্গা হয়ে যায় কে অসাধারণ তার মানে ইসলাম যা কিছু খরচ করছে প্রত্যেকটাই আমাদের শক্তিকে বাড়ায় দেয় এনার্জি বাড়ায় ব্রেইনের ক্যাপাসিটি বাড়ায় আর যেগুলো নিষেধ করছে প্রত্যেকটাই আমাদের শক্তি কমায় দেয় ধ্বংস করে এখন থেকে ইসলাম মানবো আল্লাহ তো খুশি হবেই তার সাথে মানলে আমার উপকার হবে আল্লাহ বলছে তুমি যদি আমার আমার করো কিছু নাই তোমার লাভ তুমি যদি আল্লাহকে অস্বীকার করো তাতে আমার কিছু নাই তোমার ক্ষতি তার মানে যা কিছু ভালো যা কিছু খারাপ এগুলো আল্লাহ আমার ভালোর জন্য ফরস করছে করাটা যেটা খারাপ সেটাকে আমাকে জন্য নিষিদ্ধ করছে